কেরে কালটু মরা, গোলামের বেটা গোলাম, চাকরের বেটা চাকর, মানুষ আমন ধানের কাম করবার নাইছে, আর তুই এডে বসিয়া আছিস।
এই মোর শালি মুন্দির বেডি, মেজাজ গরম করিস না, একে গুড়ি নামা পেটের ছাওয়া বাইর করি ফেলাম কিন্তু, ভাগেক মুখের সামন থাকি।
কেরে কালটু মরা, এইদন করিয়া কোনোদিন সংসার চলে? এ কত কাল কত দিন আর বাপের বাড়ি থাকি আনিয়া তোর সংসার মুই চালাইম। তুই কাম করিস না কে কামের সময়? আমন ধান কাটবে যাইস না কে কামলাগুলোর সাথে?
এই শালি মুন্দির বেডি, মুই কি কামলা খাটা? মোর পরিবার কি কামলা খাটি ভাত খায়? ঢাকাত যাবার নাইছং, ঢাকাত যাবার নাইছং। কামলা, কিসের কামলা রে? কামলা দেওয়ার গুষ্টিক মারং মুই।
এই কালার বেটা কালা, তুই কামও করবার পাইস না, রিক্সাও চালবার পাইস না, ভ্যানও চালবার পাইস না, মুই কি তোর মুখ দেখিয়া সংসার করিম রে? তোর মতো চোরের সংসার করিম? তোর সংসারত ঢুক ঢুক করি ঘুরেম রে, তোরও কপালত গুড়েম।
কথার উপরে পেডেল মারবেন নাচছিস রে শালি মন্দির বেডি। যদি ওডং এড়ে থাকি, একবার যদি ওডং দেড় হাত জিবে টানি ছিঁড়ি ফেলাইম, জানত পানি থুবেন নং, মেশিন স্টার্ট দিলে না বাপ বাপ কয়া ডাকিয়াও সারা পাবার নস।
মোর গাত একবার খালি হাত তুলিয়া দেখেক আজকে, হয় তোর একদিন নাহে মোর একদিন। তুই কেমন ভাতার রে? তুই নামদ্দা ভাতার, কুড়িয়া ভাতার। এই গ্রামত আর বেটি ছাওয়ার ভাতার নাই? সবাই কাম কাজ করি খায় না? তোর কামলা দিলে কি হয় রে? সংসার তো এইদন করিয়া দামেশ হয়ে গেল।
এই চোরের বেডি, ফকরানির বাচ্চা, তুই মোক কামাই করিয়া খিলেস না মুই তোক কামাই করিয়া খিলেং রে? তুই এত পেডর পেডর করবেন নাচছিস কে? তুই ভাত পাইস না, কাপড় পাইস না, তেল পাইস না, সাবন পাইস না? চুপচাপ হয়া যাবু না এটে থাকি উঠিম?
তোর মতন চোরের মুই সংসার করবার নং, তোর মতো নামদ্দা ভাতারের সংসার করবার নং, তোর মতো কুড়িয়া ভাতারের সংসার করবার নং। আইজে মোক তালাক দিবু, আইজে তিন তালাকে বাইন করি দিয়া যৌতুকের টেকা, ডিমান্ডের টেকা সব বুঝিয়া দিবু, মুই মোর বাপের বাড়িত যাইম।
ওইটাই আছে রে, ওইটাই আছে। তোর ভাগ্যে তালাকে আছে, তোর কপালত দুঃখ আছে। তোর তো নাঙের অভাব নাই, তোর বাপের বাড়িত তো নাঙের অভাব নাই। আটে চাইরে সপ্তাহে সপ্তাহে, মাসে মাসে দুই তিনবার কে বাপের বাড়িত যাইস, ওটা তো মুই ভালো করিয়া বুঝং।
তোর সংসার করার থাকি একজন চোরের সংসার করা ভালো, একটা ডাকাইতের সংসার করা ভালো। তাও ওই সংসারত মুই সুখে থাকিম, শান্তিতে থাকিম। তুই মোক আইজে তালাক দিবু, একটা তালাক দিবু, একটা তালাক দে। তুই যদি বাপের বেটা হোস, তুই যদি এক বাপের বেটা হোস, তুই যদি মরদ হোস, দে মোক এনে তালাক দে।
মাথা গরম করিস না রে, মাথা গরম করিস না। মাথা গরম কিন্তু হইলে কি থাকি কি করি ফেলাইম, সেটা তো মুই বুঝবারে পাবার নাইছং না। তোর একনাও ভয় করে না রে, তোর কলজা একনাও কাঁপে না? মোর সামনত আসিয়া গালা ফাটে নখ তুলি চোখ গুন্ডিয়া গুন্ডিয়া কথা কইস। এই শালি মন্দির বেটি, মোক চিনিস না তুই?
তোক মুই ভালো করিয়াই চেনং, তুই কেমন মরদ, তুই কেমন পুরুষ। তোক যে মুই 14 শিকের ভাত খিলেম, তোক যে পুলিশত ধরে দেম, তোক নারী নির্যাতনের মামলা করি দেম।
ফাটে ফেলাইম রে, ফাটে ফেলাইম। ব্যারেল কিন্তু ফেলে দেম, ডিফেন্সিয়াল ফাটে ফেলাইম। যদি বাঁচবার চাস যা, মাথা গরম করিস না মোর।